চোদ্দ বার ফুটিয়ে এনোনি, টাটকা করে আনো। ছোট দুলাভাই ওয়াজ নসিহত করলেন, আপনারা শুনলেন। ইলমিয়ানা তাকরীর করেছেন, মাশাআল্লাহ, আপনাদেরকে ভালো লেগেছে। এখন আর নতুন কোনো ওয়াজ আমার বাকি আছে বলে মনে হয় না যেটা কমলাপুরের মানুষকে নতুন করে শোনাবো, কারণ আপনারা জানেন এই প্রত্যেক বছরে আপনাদের এই জলসায় আমি আসি আপনাদের দোয়া নেওয়ার জন্য। এবারেও এসেছি আপনাদের দোয়া নিতে। বড় মহব্বতের সাথে শখ করে আপনারা মিলাদুন নবী উদযাপন করেন, কি তাই তো নাকি? আমরা হই হই করে করা পছন্দ করি না। প্রত্যেক জিনিসের মধ্যে রুহানিয়াত থাকবে, তার একটা মর্যাদাই আলাদা। এখন সব দেখছি সব বিশাল বড় জোহর কাজা, আসর কাজা, মাথায় পানি এরকম করে পানির বোতল নিয়ে এরকম ঢালাক করে ঢেলে দিচ্ছে, চুলটা ঝেড়ে নিয়ে একদম মানে নবীর মহব্বতে পাগল হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এসব রং ঢঙের মহব্বত না। According to Sharia, according to Quran and Sunnah, ইজমা কিয়াস, যেটা আমাদের করণীয় আমরা সেটাই করি। আজও আপনারা নিশ্চয়ই দেখছেন আমাদের সংগঠনের ছেলেরা তো এখানে বসেই আছেন। বিভিন্ন দিকে আমরা একটু মিষ্টি মুখ করাই, লাড্ডু খাওয়াই। আজও বিভিন্ন জায়গায় আপনারা গ্রুপে দেখছেন সব ছেলেরা লাড্ডু খাওয়াচ্ছে। দিগবেড়িয়া থেকে আরম্ভ করে মধ্যমগ্রাম, হাওড়া জেলার পাঁচলা থেকে আরম্ভ করে বিভিন্ন দিকে যেখানে যেখানে আমাদের মুজাদ্দিদ জামানের জমিয়ত উলামায়ে বাংলা আসাম আছে তারাই করছে। এতদূর ঠিক আছে। একটু পাড়ায় সবাই মিলে একটু শান্তি মিছিল করলাম দেশ ও দশের শান্তির উদ্দেশ্যে, শান্তির প্রতীক হুজুর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটু বেরিয়ে তলা আল বাদরু আলাইনা পড়লাম, ওটা ভিন্ন ব্যাপার। একটু দাঁড়িয়ে কোনো জায়গায় মিলাদুন নবী করা হলো, ওটা ভিন্ন ব্যাপার। কিন্তু এই জশ্নে জুলুসের নামে যে জিনিসটা আরম্ভ হয়েছে, ডিজে লাগিয়ে ড্যান্স করছে আর নাচতে নাচতে মেয়েরা একদম আপনাকে ভুঁড়ি পর্যন্ত বেরিয়ে পড়ছে মেয়েদের হাত। আপনারা দেখেছেন তো, এই আপনার বাগনানের এইদিকে এইগুলো একদম দূর করে ছুঁড়ে ফেলে দেওয়া দরকার। এগুলো কিন্তু এগুলো শরীয়ত না, এটা শরীয়তের নামে ইসলামের বদনাম করা, নোংরামি করা হচ্ছে। যাই হোক, এখন যারা এদিক ওদিকে আছেন একটু আসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া।